DC 12 volt high pressure water pump. এই পাম্পটা দিয়ে খুব সহজে আপনারা পানি স্প্রে করতে পারবেন, ওষুধ স্প্রে করতে পারবেন বা ফসলে ওষুধ ছিটানোর কাজে এ ধরনের পাম্প ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এগুলাকে বলা হয় হাই প্রেশার ওয়াটার পাম্প। এটি ডিসি 12 ভোল্টে চলবে, সরাসরি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আবার বিদ্যুতে চালানোর ক্ষেত্রে আপনারা 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। অবশ্যই অ্যাডাপ্টারগুলোকে ভালো মানের হতে হবে, কম দামি অ্যাডাপ্টার দিয়ে আপনি এ ধরনের পাম্প চালাতে পারবেন না। তো যাই হোক, এটা হচ্ছে একটি ভালো কোয়ালিটির পাম্প। সাধারণত আমরা দেখি যে 400-500 টাকায় এ ধরনের হাই প্রেশার পাম্প পাওয়া যায়। সেক্ষেত্রে এটি হচ্ছে একটু হাই রেঞ্জের পাম্প। এই পাম্পটি প্রত্যেক মিনিটে আপনার 6 লিটার পর্যন্ত পানি স্প্রে করতে পারে এবং এটা লং লাস্টিং কোয়ালিটিটাও ভালো, অর্থাৎ আপনি দীর্ঘদিন এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। তো যাদের এই পাম্পটি প্রয়োজন তারা ভিজিট করতে পারেন www.bdpromart.com অথবা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।